প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ৯ ডিসেম্বর 2025 রোজ মঙ্গলবার। আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা নিয়ে আসছেন আজ?
গরু আছে 10-15টা আছে, কিন্তু আজকে মিলিটারি ফার্মে যে গরুগুলি পাইছি সেইগুলি দেখাবো।
10-15টা। আচ্ছা
ছোট গরু তো আছে যে আমার ডোগা, আমার এই খামার।
আচ্ছা, ছোট গরুগুলাও দেখা যাক, যে কয়টা পারেন দেখায়েন।
হ্যাঁ হ্যাঁ, মানের গরুগুলি আগে একটু দেখেন।
আর ফার্স্টে এই গরুগুলো দেখা নিয়েন। মানে আচ্ছা, শুরুতেই যে গরুটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স 10 মাস প্লাস।
হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স 10 মাস প্লাস।
জি, আর দর্শকদের তলাবারটা দেখাবেন,
তলাবারটা একটু দেখাই দেন এর। মাশাআল্লাহ, বাচ্চাটা খুবই সুন্দর দেখা যায়।
যেখানে টান দেবেন সেখানে বলবেন।
ওইবার দাদা, কত দাম চাচ্ছেন বাচ্চাটার?
দাম সবটা ফিক্স দাম।
ফিক্স দাম।
এই দেখেন মিলিটারি ফার্মের ট্যাগও লাগানো ছিল, ট্যাগটা খুলে রাখছি।
ট্যাগ লাগানো ছিল, ট্যাগগুলো আচ্ছা খুলে রাখছে।
প্রত্যেকটা গরুরই ট্যাগ লাগানো ছিল, খুলে রাখছি।
আচ্ছা, কত এটার ফিক্স রেট আজকের?
এটা ফিক্সড রেট থাকবে 65,
65,000 টাকা ফিক্স রেট।
Fixed rate.
আচ্ছা, 2 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
সবচেয়ে বড় বিষয় গরুগুলো মাজাগুলো দেখবেন, তলা নেসটা দেখবেন।
মাজা এবং কালার মালার গুলো খুবই খুবই ভালো আছে।
জি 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 জি, তলাবারটা দেখেন দর্শকদের।
তলাবারটা একটু দেখাই দিই। মাশাআল্লাহ, বাচ্চাটাও সুন্দর দেখা যাচ্ছে, সুস্থ সবল আছে না?
হ্যাঁ, দর্শকদের তলাবারটা দেখেন। হ্যাঁ, একবারে সুস্থ সবল।
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটাও 10 মাস প্লাস।
10 মাস প্লাস বয়স।
জি, এটাও পড়বে ফিক্সড রেট 65।
কত দাম চাইলেন বাচ্চাটার? এটাও ফিক্সড রেট 65 থাকবে। আচ্ছা, এটা কি জাতের? 3 নম্বরে যেটা আছে এটাও হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটার বয়সটা কেমন হতে পারে?
এইগুলি সবই 10 মাস প্লাস।
10 মাস প্লাস। এর তলাবারটা একটু দেখাই দেন।
জি, হ্যাঁ, দর্শকদের তলাবারটা দেখেন।
মাশাআল্লাহ, চারটা বাট সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি। ঠ্যাং টুংও অনেক মোটা মোটা আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম না, এটাও 65 ফিক্সড রেট, দামাদামি করার জায়গা নাই।
এটাও 65 ফিক্সড রেট। আচ্ছা, সিরিয়ালের 4 নম্বর যেটা আছে এটা কি জাতের?
জি জি, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জি,
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটা 12 মাস, এটাও 12 মাস, এটাও 12 মাস, এটাও 12 মাস।
12 মাস বয়স। 12 মাস। এটার থেকে এটার বয়স বেশি।
হ্যাঁ, একটু বেশি আছে।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন এর।
হ্যাঁ, দর্শকদের তলাবারটা দেখাবেন, বাটগুলি কত বারবার এইগুলি দেখাবেন, দেখছেন?
মাশাআল্লাহ, চারটা বাট খুব সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এই বাচ্চাটার কত দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাওয়া না, বেচা কিনা 72।
72,000 টাকা ফিক্সড রেট।
জি, ফিক্সড রেট 72,000।
72,000 টাকা
গরুগুলি দেখেন, রেডি রেডি বাচ্চা।
রেডি বাচ্চা, 1-2 মাসের মধ্যে হেঁটে আসতে পারে, চলে আসবে।
জি, হেঁটে চলে আসবে।
আচ্ছা, তো এটা 72,000 টাকা ফিক্সড রেট।
ফিক্সড রেট, একবারে ফিক্সড রেট।
আচ্ছা, তারপর যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ভালো গ্রোথের বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
মাথাটা দেখেন আগে।
এটারও কি 12 মাস হয়ে গেছে না একটু কম আছে?
জি জি জি, হালকা 19-20 থাকতে পারে, তো আমার বাড়ির জিনিস না, আমার ব্যবসার জিনিস।
19-20।
এর মাথাটা দেখেন আগে, আমার নেসটা দেখেন আর তলাটা দেখেন।
আচ্ছা, তলা মাজারটা মাশাআল্লাহ ভারী মাজার একটি গরু। তলাবারটা
দেখছেন তলাবারটা দেখছেন?
চারটা বাট মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এটার কেমন দাম চাইলেন আপনি?
এটা ফিক্সড 72,000 টাকা।
এটাও ফিক্সড রেট 72,000 টাকায় থাকবে।
জি,
আচ্ছা, লাস্টে যে গরুটা আছে সিরিয়ালের 6 নম্বরে, এটা কি জাতের?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। বয়সটা কেমন হবে বাচ্চাগুলোর?
এটাও 12 মাস।
এটাও 12 মাস বয়স, রেডি বাচ্চা মাশাআল্লাহ।
জি জি, রেডি বাচ্চা, রেডি বাচ্চা। তলাবাটগুলো দেখেন, যেখানে টান দিবেন সেখানে বলবেন।
চারটা বাট খুবই সুন্দর এবং নরম সরম আছে বাচ্চাটার, বাটে খুবই সুন্দরভাবে হাত দিতে দিচ্ছে।
হ্যাঁ জি, গোটা বডি বডি ফিটনেস একটু দেখান।
আচ্ছা, কেমন দাম? মাশাআল্লাহ, বডি ফিটনেসও অনেক বড় আছে।
জি, এটাও ফিক্সড থাকবে 72,000 টাকা।
কত দাম চাচ্ছেন এটা? এটা ফিক্সড রেট 72,000 টাকা, মানে সিঙ্গেলে নিলেও ডবলে নিলেও,
হ্যাঁ, ফিক্সড দাম। হ্যাঁ, এভারেজে যদি কেউ কোনো দর্শক নেয়, এভারেজে দাম থাকবে 70,000 টাকা পিস।
মানে এই
হ্যাঁ, এই তিনটা।
তিনটার অ্যাভারেজে 70,000 টাকা হলে বিক্রি করা যায়। আচ্ছা,
আর একটা কথা দর্শকদের দেখাই দেন, আসলে তখন আবার বলবে এগুলি প্রত্যেকটা গরুর ট্যাগ লাগানো ছিল, সরকারি ট্যাগ লাগানো ছিল।
ট্যাগ লাগানো, মানে মিলিটারি ফার্মের গরু ট্যাগ লাগানো ছিল,
এই যে, জি জি, এই দেখেন প্রত্যেকটা গরুরই ট্যাগ লাগানো ছিল। এই যে ফোঁটাগুলি দেখেন, এই যে ফোঁটাগুলি দেখেন।
ট্যাগ লাগানো ছিল মাশাআল্লাহ। আর এই গরুগুলার কিন্তু দুধের মানটা একটু বেশি হয়, যেহেতু মিলিটারি ফার্মের সরকারি ফার্মের গরু ছিল।
জি জি, এগুলি মিলিটারি ফার্মের গরু।
আচ্ছা, তো ভাই এইটা কি জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, ভালো গ্রোথের বাচ্চা। আসলে এটা যত্ন পাইনি গো, তাই এরকম।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বয়স আনুমানিক 8 মাস।
8 মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দিয়ে।
হ্যাঁ, তলাবাট সেই তলাবাট। এ হ্যাঁ দেখেন,
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার ফিক্স দাম থাকবে 55।
55,000 টাকা ফিক্সড রেট, মানে 55 হলে বিক্রি করা যায়।
ফিক্স। এই দেখেন ট্যাগ লাগানো ছিল, সবগুলো ট্যাগ লাগানো ছিল, ট্যাগগুলি সব খুলে দিছে।
এটা মিলিটারি ফার্মের ট্যাগ লাগানো ছিল। তারপরে যেটা আছে, এটা কি জাতের?
এই দেখেন ট্যাগ লাগানো গরু দেখেন, এই দেখেন ট্যাগ লাগানো সব দাগ।
এটাও ট্যাগ লাগানো ছিল। হ্যাঁ, সব মিলিটারি ফার্মের গরু।
জি,
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আনুমানিক 8 মাস প্লাস।
8 মাস প্লাস। এর তলাবারটা একটু দেখাই দেন।
হ্যাঁ, দর্শকদের তলাবাটটা দেখেন, তলাবাট না দেখালে তো আসলে বোঝা যাবে না গরুর ইয়েটা গুলো দেখবে, গ্রোথ গুলো দেখবেন।
এরও মাশাআল্লাহ তলাবার খুবই ভালো আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন?
এটা ফিক্সড থাকবে
ফিক্সড রেট 57,000 টাকা হলে বেচা যায়।
57,000 টাকা। জি জি,
আচ্ছা, এই গরুগুলা কি আপনারা ডাকের উপর কিনা হয়েছে, টেন্ডারের মাধ্যমে কিনা হয়েছে?
হ্যাঁ, টেন্ডারের মাধ্যমে। জি,
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি সিন্ধি গরু?
এটা একটা সিন্ধি গরু,
বয়সটা কেমন হবে বাচ্চাটার?
এটা 9 মাস বয়স হবে।
9 মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দেন।
জি, হ্যাঁ, দর্শকদের তলাবাটগুলো দেখেন, যেখানে টান দিবেন সেখানে বলবে।
এরও মাশাআল্লাহ চারটা বাট খুবই সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা নিলে 62 দাম থাকবে।
62 ফিক্স রেট।
জি, এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, তারপর যেটা আছে এটা কি জাতের? হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জি, এটা 8 মাস প্লাস।
বয়স কেমন হবে বাচ্চাটার? 8 মাস প্লাস বয়স। এর তলাবারটা একটু দেখাই দেন।
হ্যাঁ, দর্শকদের তলাবাট না দেখালে তো আসলে, হ্যাঁ, যেখানে টান দিবেন সেখানে বলবে।
মাশাআল্লাহ, এরও চারটা বাট খুবই সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দামাদামি চলবে না, ভিডিও যেটা দাম বলবো সেটাই পড়বে।
সেটাই চলবে, 57,000 টাকা ফিক্সড রেট।
এটাও 57,000 টাকা। জি,
তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের। বয়সটা কেমন হবে বাচ্চা?
9 মাস, 9 মাস আনুমানিক।
9 মাসের মতো বয়স।
হ্যাঁ, তলাবাটটা দেখেন, যেখানে টান দিবেন সেখানে টানবেন।
তলাবারটা দেখাই দিই, চারটা বাট মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন?
এটা দামাদামি চলবে না, এটার দাম একই দাম থাকবে 62।
একই দাম 62,000 টাকা।
তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিটের বাচ্চা।
হলেষ্টান ফ্রিজিয়ান জাতের বাচ্চা, রানী বিটের বাচ্চা, সাদা কালারটা একটু বেশি আসছে।
জি,
তলাবারটা একটু দেখাই যে
তলাবারটা দেখেন, সবচেয়ে বড়, এরম টান দিবেন, এরম টান দিবেন।
মানে জায়গাটা অনেক বেশি আছে, বাচ্চাটা এখনো উলান পালান তেমন ভাবে আসেনি, চামচুচা অনেক পাতলা আছে না,
জি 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 জি। এই সাইড থেকে গরুগুলি দেখেন না, চামড়াটা একটা দেখান। হ্যাঁ, মাথাটা দেখান, মাথাটা কানগুলি কতটুকু ছোট ছোট।
মাথাও মাশাআল্লাহ সুন্দর আছে। আচ্ছা, কত দাম চাচ্ছেন বাচ্চাটার?
এটাও দাম চাবো না, এটাও দাম পড়বে 62,000।
এটাও 62,000 টাকা হলে বেচা যায়।
জি জি, বয়সের উপর টাকা দেবেন, এই গরুগুলি 9 মাস প্লাস বয়স।
আর লাস্ট 9 মাস প্লাস বয়স, আর হয়তো তো অন্তত 4-5 মাস খাওয়ালে হিটে আসে।
জি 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 জি। আর একটা অস্ট্রেলিয়ান আছে,
আচ্ছা, এটা অস্ট্রেলিয়া জাতের গরু। বয়সটা কেমন হবে বাচ্চাটার?
এটাও 9 মাসের মধ্যে।
9 মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দিই আমি।
দর্শকদের তলাবারটা দেখেন।
এর মাশাআল্লাহ তলাবার দেখেন খুবই সুন্দর আসছে। এটার কিন্তু দুধের ভালোই দুধ আসে, এগুলা 10 প্লাস দুধ আশা করা যায়।
জি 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 জি, এই যে সব মিলিটারি ফার্ম, এটা দেখেন।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাবো না, একই দাম 52,000 টাকা।
52,000 টাকা হলে বেচা যায়।
জি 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 জি, এটা অস্ট্রেলিয়া জাতি একটু ভিন্ন।
শুধু কালোর কারণে এটার একটু দামটা কম। সর্বক্ষণ তো গরু থাকে আপনার কাছে।
জি, সর্বকোট 01773724992, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন। এটা তো ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। আচ্ছা ভাই, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, তা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলো কিনতে পারবেন এবং যে গরুগুলো আমি দেখালাম যদি পছন্দ হয়ে থাকে আমি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, সরাসরি তার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং এখানে আসতে পারেন, এসে যাচাই বাছাই করেও কিনতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।